পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে ইউনিট 4 সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা নির্বাচিত চিন্তাবিদগণ, এই চ্যাপ্টারটার উপর আমরা সাজেশান নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা তিনটে চ্যাপ্টারের বা তিনটে ইউনিটের সাজেশান দেওয়া হয়ে গেছে। এছাড়া রাষ্ট্রবিজ্ঞান ছাড়া দর্শন, ইতিহাস এবং শিক্ষাবিজ্ঞানের আমরা সাজেশান দিয়েছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিন এবং টাইম ঘোষণা করে দিয়েছে। চলো এই পেপারটা অর্থাৎ ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান কবে পরীক্ষা হবে সেটা একবার দেখে নিই। তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা হবে 17ই মার্চ 2025 সালে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত তোমাদের নিজেদের স্কুলেই হবে। তা চলো এই চ্যাপ্টারটার আমরা কিন্তু এবার সাজেশন, এই চ্যাপ্টারটার মার্কস ডিভিশন দেখে নাও। কেবল 6 নম্বরই থাকবে একটা কোশ্চেন এবং আর কোনো কোশ্চেন থাকবে না, কাজেই 6 নম্বরের মতোই আমরা পড়ব। এবং যেগুলো স্টার দেওয়া আছে তুলনামূলকভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তা চলো শুরু করি। প্রথম দেখো, গান্ধীবাদ বলতে কী বোঝো? গান্ধীবাদের মূলনীতি অহিংসা মূল্যায়ন করো। 2 নম্বর, গান্ধীজির সত্যাগ্রহ নীতির অর্থ ও প্রকৃতি লেখো। 3 নম্বর, সত্যাগ্রহ নীতির বিভিন্ন পদ্ধতি ও রূপগুলি লেখো। 4 নম্বর, বিবেকানন্দের সামাজিক সংস্কার আলোচনা করো। বিবেকানন্দের রাজনৈতিক সংস্কার আলোচনা করো। সুভাষচন্দ্রের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত ধারণাটি লেখো। 7 নম্বর কোশ্চেন, সুভাষচন্দ্রের জাতীয়তাবাদ সম্পর্কিত ধারণা লেখো। পরের প্রশ্ন দেখো, আবুল কালাম আজাদের স্বাধীনতা সম্পর্কিত ধারণা দেখো। 9 নম্বর প্রশ্ন, আবুল কালাম আজাদের শিক্ষা সম্পর্কিত ধারণা লেখো। 10 নম্বর, গান্ধীজি সত্যাগ্রহের প্রকৃতি ও বৈশিষ্ট্য লেখো। আমরা এরপরে পূর্বে গান্ধীজির সত্যাগ্রহের কোশ্চেন দিয়েছি, কিন্তু এই কোশ্চেনটাই পড়বে, অর্থাৎ 10 নম্বরটা বেশি ভালো করে পড়বে। 11 নম্বর কোশ্চেন, গান্ধীজি ও নেতাজির মধ্যে মতাদর্শগত পার্থক্য আলোচনা করো। 12 নম্বর, গান্ধীজির অছিবাদ আলোচনা করো। এবং 13 নম্বর অর্থাৎ লাস্ট কোশ্চেন, মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো। এই যে দেখো তিনটে স্টার দেখতে পাচ্ছ তোমরা 5টা প্রশ্নে, অর্থাৎ 4, 5, 6, 7 এবং 10, এইগুলো আগে তোমরা খুব ভালো করে পড়বে। তারপর যেগুলো দুটো স্টার আছে ওগুলো পড়বে, আর বাকিগুলো যদি পারো তো পড়বে, নাহলে একটু জাস্ট দেখে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার অবশ্যই ভালো পরীক্ষা দেবে, ফার্স্ট সেমিস্টারও ভালো পরীক্ষা দিয়েছো। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরাই এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সাবজেক্টের বিভিন্ন সাজেশান এবং নোট এবং সব কিছু সরবরাহ করে থাকবো। কাজে তোমাদের যদি দরকার হয় বা তোমরা যদি উপকৃত হও তাহলে কিন্তু চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো।